আমরা নামাজের পক্ষে না বিপক্ষে? পক্ষে। এখন নামাজের মধ্যে নিয়তে বেশ কম আছে। কিসে বেশ কম? নিয়ত। ইন্নামাল আমালু, বুখারী শরীফের প্রথম হাদিস, নিয়তে বেশ কম। যদি বলেন কেন? কেউ নামাজ পড়ে মানুষ যেন আমারে ভালো বলে, আছে না এরকম? আছে। এক প্রকার নামাজই হচ্ছে যারা দুনিয়াতে মানুষ যেন কি বলবে, ভালো বলে আমার সাথে লেনদেন করে, এটা চলে গেছে। দুনিয়াতে যেন আল্লাহ আমাকে রিজিক দেয়, দুনিয়াতে যেন আল্লাহ আমারে গাড়ি বাড়ি দেয়, দুনিয়ার জন্য। তার নামাজ পড়ে যদি কোনো কিছু লস হয়ে যায়, তখন আমরা মসজিদ থেকে বেরোই আল্লাহর গালি দেওয়া শুরু করি। নামাজ পড়ানোর পর যদি লস হয়ে যায় কি হয়, আল্লাহ শুধু আরো দেখে না, আর কি ন দেখে। এলে মসজিদের বাইরে চিল্লে কিনো চিল্লে চিল্লে তো আরা দোয়ান যদি লস হয়ে যায় আরা চিল্লে, যদি কোনো সমস্যা হয়ে যায় আরা মসজিদের বাইরে হইতে আল্লাহ ইতে ন দেখে, ইতে নামাজ ন পড়ে। আর আই নামাজ পড়ি আল্লাহ শুধু আরো দেখে না, এলাম গালি দিয়ে কি দেয় না দেয়। আমি ব্যাগ হারাই গেলে আল্লাহরে গালি দিই, টিকিট দেরি হয়ে গেলে আল্লাহরে গালি দিই, লস হয়ে গেলে আল্লাহরে গালি দিই। তাহলে ওর নামাজ ছিল কিসের জন্য? দুনিয়ার জন্য। তাহলে এক প্রকার নামাজই হচ্ছে যারা দুনিয়াতে ভালো থাকার জন্য কি পড়ে, নামাজ পড়ে। কিন্তু আরেক প্রকার নামাজই আছে দুনিয়ায় যেটা হবে হোক, ভাত খাইতে পারলে খাইছি, না খাইতে পারলে নাই, সমস্যা নাই, লাভ হইলেও আলহামদুলিল্লাহ, লস হইলেও আলহামদুলিল্লাহ, কিন্তু কবরে যাইয়া মার খাইতে পারবো না, জাহান্নামের আগুনে পুড়তে পারবো না, আমি নামাজ পড়বো এই কারণে যেন মাওলা আমারে জান্নাত দিয়ে দেয়। এরকম আছে না নাই? তাহলে এখন নামাজ কয় প্রকার হইল? এক প্রকার নামাজই দুনিয়া খুঁজে, আরেক প্রকার নামাজই জান্নাত খুঁজে। কিন্তু কিছু কিছু পাগল নামাজি আছে, উনি বলে মাওলা দুনিয়াও আমার লাগবে না, জান্নাত জাহান্নাম নিয়ে আমার টেনশন নাই, আমি দুনিয়ার লোভেও নামাজ পড়ি না, জান্নাতের লোভেও নামাজ পড়ি না, আমি তো আমার মাওলাকে রাজি করার জন্য নামাজ পড়ি। তাহলে কোন নামাজি সেরা? তিন নাম্বার নামাজি সেরা, যে দুনিয়াও চায় না জান্নাতও চায় না। এই আব্দ মানে যিনি বিনিময় চায় না। বিনিময় মানে আমি দুনিয়াও চাচ্ছি না, আমি জান্নাতও চাচ্ছি না। তো মালিক বলছে ওরে এবাদ বলে, সেই জন্য আমি কোরআনে ইয়া এবাদি বলছি। আর যে বিনিময় না চায়া রহমানের জন্য পাগলামি করে, আমি মালিক দেওয়ার সময় বিগাইরি হিসাব এমন ভাবে দিব সে ক্যালকুলেট হিসেব করতে পারবে না। যে বিনিময় চাইবে না তার দিতেই থাকবো।